إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. اللهم علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما وأصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। অতঃপর সালাত এবং সালাম নাজিল হোক সর্বশ্রেষ্ঠ নবী এবং রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলাইহি। আমরা আজকে কয়েকটা হাদিস উল্লেখ করব, যে হাদিসগুলো উল্লেখ না করলে আমাদের জান্নাত সম্পর্কে যে আলোচনা এটা একেবারে অসম্পূর্ণ থেকে যাবে। কারণ আজকে যে নিয়ামতের কথা বলবো এটা হবে জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত, সবচেয়ে বড় নিয়ামত। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইয়াকুলু লিআহলিল জান্নাহ, আল্লাহ তাআলা জান্নাতীদেরকে বলবেন, ইয়া আহলাল জান্নাহ, আল্লাহ তাআলা জান্নাতীদেরকে ডেকে বলবেন, হে জান্নাতীরা। তখন জান্নাতের অধিবাসীগণ বলবেন যে লাব্বাইকা রব্বানা ওয়া সা'দাইক, হে আমাদের রব, আমরা উপস্থিত আছি, লাব্বাইক, আমরা উপস্থিত আছি। তো আল্লাহ তাআলা বলবেন যে হাল রাদিতুম, যে তোমাদেরকে যে নিয়ামত দিয়েছি জান্নাতে, এত নিয়ামত, তোমরা কি তাদের সন্তুষ্ট? তখন তারা বলবে, ওয়ামা লানা লা নারদা ইয়া রব্বানা ওয়াকাদ আ'তাইতানা মা লাম তু'তি আহাদাম মিন খালকিক। সুবহানাল্লাহ, হে আমাদের রব, আমরা কেনই বা সন্তুষ্ট হব না, অথচ আপনি আমাদেরকে এমন কিছু দিয়েছেন যা সৃষ্টির কাউকে দেননি, এত কিছু দিয়েছেন জান্নাতে, কেন সন্তুষ্ট হব না? তো আল্লাহ তাআলা তখন বলবেন, আলা উতিকুম আফদালা মিন যালিক, আমি কি তোমাদেরকে এর চাইতেও শ্রেষ্ঠ উত্তম জিনিস তোমাদেরকে দিব না? তো জান্নাতীগণ বলবেন যে ওয়াইয়ু শাইইন আফদালু মিন যালিক, এর চেয়ে আবার শ্রেষ্ঠ আবার কি হতে পারে, কি সেটা? তখন আল্লাহ তাআলা বলবেন, উহিল্লু আলাইকুম রিদওয়ানি ফালা আসখাতু আলাইকুম বা'দাহু আবাদান। সুবহানাল্লাহ, যে তোমাদের ওপর আমি সন্তুষ্ট হয়ে গেলাম, সন্তুষ্ট থাকছি, আর কখনোই এরপরে কোনো দিনও আর অসন্তুষ্ট হব না, কখনোই অসন্তুষ্ট হব না। দুনিয়াতে আপনি কোথাও যদি ভালো কোনো সুযোগ সুবিধায় কাজ করেন, এখন ভালো, কিন্তু একটা অন্তরে ভয় থাকে যে কখন মালিকের সাথে একটু আমার মন ধরাধরি হবে, আমার সমস্যা হবে, তাই না? আল্লাহ তাআলা ঘোষণা করবেন যে আর কখনোই তোমাদের প্রতি আমি অসন্তুষ্ট হব না। এটাকে আল্লাহ তাআলা কি বলে উল্লেখ করলেন? জান্নাতে যত নিয়ামত দিয়েছেন তার চেয়ে কি শ্রেষ্ঠ এটা। আরেকটা শ্রেষ্ঠ সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে কিয়ামতের দিন আল্লাহ তাআলাকে মুমিনরা জান্নাতে দেখতে পাবে স্বচক্ষে, সুবহানাল্লাহ, যেটা হবে সবচেয়ে বড় নিয়ামত। জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে কুন্না ইনদা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফানাযারা ইলাল কামার লাইলাতাল বদর, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ছিলাম, তিনি ওই পূর্ণিমার রাতের চাঁদের দিকে তাকিয়ে বললেন, পূর্ণিমা রাতের চাঁদ বুঝেন তো একেবারে স্পষ্ট হয়ে থাকে না, পুরা চাঁদ। তো তিনি বললেন, ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম আয়ানান কামা তারাউনা হাযাল কামার লা তুদামুনা ফি রুইয়াতিহি, মুত্তাফাকুন আলাইহি। যে তোমরা এই চাঁদকে যেভাবে দেখতে পাচ্ছ এইভাবে সচক্ষে তোমরা তোমাদের রবকে দেখতে পাবে, তাকে দেখতে কোনো ধরনের কষ্ট অসুবিধা হবে না। মানে এত জান্নাতি সবাই আল্লাহ তাআলাকে দেখবে, কিভাবে দেখবে, কষ্ট হবে কিনা, কোনো ধরনের কষ্ট হবে না, অসুবিধা হবে না, বরং চন্দ্রকে যেভাবে দেখছো এইভাবে সচক্ষে তোমরা আল্লাহ তাআলাকে দেখতে পাবে। সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা দাখালা আহলুল জান্নাতিল জান্নাতা, যখন জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে তখন আল্লাহ তাআলা তাদেরকে বলবেন যে তুরিদুনা শাইয়ান আযিদুকুম, যে তোমাদেরকে কি আরো কিছু বাড়িয়ে দেব, এটা কি তোমরা চাও যে আরো কিছু দেই, আযিদকুম। তো জান্নাতীরা বলবেন যে আলাম তুবাইয়িদ উজুহানা আলাম তুদখিলনাল জান্নাহ ওয়া তুনাজ্জিনা মিনান নার, যে আপনি কি আমাদের মুখমণ্ডল উজ্জ্বল করেননি, আমাদেরকে জান্নাতে প্রবেশ করাননি এবং জাহান্নাম থেকে মুক্তি দেননি, আর কি চাই, এর চাই বেশি আর কি নেবে? ফায়াকশিফুল হিজাব, তখন আল্লাহ তাআলা তার যে হিজাব পর্দা সেটা দূর করে দিবেন।
উতু শাইআন আহাব্বা ইলাইহিম মিনান নাযার ইলা রাব্বিহিম, তাদের রবের দিকে যে তাকিয়ে থাকবে এর চাইতে অধিক পছন্দনীয় নিয়ামত আর তাদেরকে কোনো কিছুই দেওয়া হবে না। জান্নাতীদের কাছে সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আল্লাহ তাআলাকে দেখা। যে রবের আপনি ইবাদত করছেন সেই রবকে কিয়ামতের দিন সচক্ষে দেখতে পাবেন। এটা আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের আকীদা এবং বিশ্বাস, কিয়ামতের দিন আল্লাহ তাআলাকে দেখবেন, আর কাফেররা আল্লাহ তাআলাকে দেখা থেকে বঞ্চিত থাকবে। তো এই ছিল জান্নাত সম্পর্কে কিছু আমাদের সংক্ষেপে আলোচনা। আমরা আগামীকাল থেকে আলোচনা শুরু করব যে কি কি আমল করলে আপনি জান্নাত পাবেন ইনশাআল্লাহ। কয়েকদিন তারপরে আমরা কিছু ফিকহের আলোচনায় চলে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।